হ্যালো বন্ধুরা, আজকে আমাদের মিনি চুলায় আমরা পায়েস রান্না করছি। মিনি চুলায় রান্না করতে অনেক ভালো লাগে। তোমাদের কার কার মিনি চুলায় রান্না করতে ভালো লাগে কমেন্ট বক্সে জানাবে। আমার তো অনেক ভালো লাগে। মেয়ের বায়নায় চুলা বানিয়েছি, ছোট ছোট হাঁড়ি পাতিল কিনেছি। এখন বলছে রান্না করে দাও, তাই রান্না করছি। রান্নার শেষে বাচ্চাদের সাথে শেয়ার করে খাওয়া দাওয়া করব। সবাই দেখবেন ভিডিওটা প্লিজ। আরো দাও, বেশি করে দাও।
আসলে বন্ধুরা, ভিডিওটাতে স্পষ্টভাবেই দেখতে পাওয়া যেত বাচ্চা ছেলেটা বিছানার মধ্যে সুন্দরভাবে শুয়েছিল, কিন্তু হঠাৎ করেই রহস্যময় অদৃশ্য জিনিস তার
চিনি দেও আরো।
আর কত দিও না না না।
জানেন তাও ভুলে যাবেন। দেখুন, পড়াশোনা করতে করতে ইংলিশ করতে দেখি।
দেও, ধরো পাতিলটা হাত দাও।
এই আগের ভিডিওতে কমেন্ট করেছেন মোহাম্মদ সুমন, লিখেছেন ভাইয়া আপনার ভিডিও অনেক সুন্দর, thank you mister friend. লিখেছেন সম্পূর্ণ দেখতে থাকুন। সেই সাথে বলবো এখনো যারা সাবস্ক্রাইব করেননি টপ করে লাল বাটনটি ক্লিক করে দিন। যাই হোক, প্রথমেই সমুদ্রের মাঝে স্কেটবোর্ড নিয়ে মাছ ধরতে যাওয়া এই সাহসী লোকটিকে দেখুন।
বাদ দিতেছে হ্যাঁ,
একটি ভয়ঙ্কর শার্ক লোকটি কোনো কিছু বোঝার আগেই হঠাৎ করে বোটের ওপর চড়ে বসে।
মনে হচ্ছে কত বড়।
এখানে তার ভাগ্য সেদিন এতটাই ভালো ছিল যে শার্কটি আকারে ছোট ছিল, যার কারণে সে রক্ষা পেয়ে যায়। রাতের আধারে এই বৃদ্ধা মহিলা ঘর থেকে বের হতেই ভয়ঙ্কর এক যমরাজের মুখোমুখি হয়। দেখুন।
কিছু হবে নাকি? ওই দেখো, তীব্র গরমে চকো বাইরে এসে বসে আছে। এত গরম লাগতেছে, তারপরও মনে হচ্ছে যেন আমার মধ্যে সুনামি হচ্ছে।
দাও দাও।
কি হতে চলেছে? প্রচন্ড ভারী বর্ষণ হবে নাকি আরো খারাপ কিছু হতে পারে? চলো বন্ধুরা, আমরা বরং গিয়ে নিউজটা দেখে আসি। আর নিউজটা দেখতে হলে আমাকে প্রথমে যেতে হবে টিভির রুমে।
আরে বল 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 ওই
চলো আমরা টিভির রুম থেকে ঘুরে আসি। আরে ভাই, এটা আবার কেমন আবহাওয়া? মাত্র একটু দাঁড়ালাম রোদের মধ্যে, আর দাঁড়ানোর সাথে সাথেই আমার প্যান্ট টি শার্ট শুকিয়ে গিয়েছে।
তোরা তো দেখ কইলাম ভিডিওর মাঝখানে পা মারতে দেখলো।
এটা কেমন অদ্ভুত আবহাওয়া আজকে মনে হচ্ছে। মিস্টার নিশানা আবার চলে গেল।
আমার
ও, ওরা তো নিচের রুমে ঘুমাচ্ছে, আমার একটু খেয়াল নেই।
রাখা রয়েছে।
রান্না শেষ হয়েছে, এখন বাচ্চাদের সাথে শেয়ার করছি।
আমি তো আমার টিভিটা অন করেই দেখি।
বাচ্চারা অনেক আনন্দের সাথে খাচ্ছে মিনি চুলার রান্না। আপনারাও বাচ্চাদের জন্য দোয়া করবেন, ওরা অনেক ভালো। ছোট ছোট বাচ্চা আমার খুব ভালো লাগে, তাই ওদেরকে ডেকে বলছি যে আয় আমাদের বাসায়, আমরা মিনি চুলায় রান্না করেছি, আয় তোরা খাবি। ওরা আমাকে অনেক ভালোবাসে, আমাদের বাসায় আসে, খেলাধুলা করে, অনেকক্ষণ থাকে আমার মেয়ের সাথে, ছেলের সাথে। আমার খুবই ভালো লাগে। অনেকে বাচ্চাদের সাথে খেলাধুলা করতে পছন্দ করে না, কিন্তু আমার তো খুব ভালো লাগে। আর কি বলবো, আমি বেশি কথা বলতে পারি না, ভুল হলে মাফ করে দিবেন। ভিডিওটা একবার দেখবেন।